আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bengali Fashion House. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। হোপফুলি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওতে আপনারা অনেক সুন্দর সুন্দর সিম্পল মেহেদি ডিজাইন দেখতে পাবেন। এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।